শরিয়া ভিত্তিক কার্যক্রম শুরুর প্রস্তুতি নিচ্ছে প্রবাসী কল্যাণ ব্যাংক। তবে এখনও বাংলাদেশ ব্যাংকে আবেদন করেনি তারা। কেন্দ্রীয় ব্যাংক বলছে, প্রবাসী কল্যাণ ব্যাংক আবেদন করলে তা যাচাই বাছাই করা হবে। সব নিয়ম মানলে শরিয়া ভিত্তিক ব্যাংকিং এর আওতায় আলাদা ইসলামী ব্যাংকিং ব্রাঞ্চ চালু করতে পারবে তারা।
খাবারের পছন্দ ভিন্ন হলেও মোজোর বেলায় সবাই এক।
প্রবাসী কল্যাণ ব্যাংক হল প্রবাসীদের সার্বিক কল্যাণের লক্ষ্যে বাংলাদেশ সরকার গঠিত একটি বিশেষায়িত ব্যাংক। এটি মূলত বিদেশগামী কর্মীদের অভিবাসন ঋণ এবং বিদেশ ফেরত কর্মীদের পুনর্বাসন ঋণ প্রদান করে থাকে। সম্প্রতি আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের ফেসবুক পোস্টে বলা হয়, অচিরেই প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে শরিয়াভিত্তিক ঋণ বিতরণ কার্যক্রম শুরু হতে যাচ্ছে। এদিকে কেন্দ্রীয় ব্যাংক প্রবাসী কল্যাণ ব্যাংকের নতুন শরিয়াভিত্তিক কার্যক্রমকে স্বাগত জানিয়েছে। তারা বলছে, দেশের শরিয়াভিত্তিক এই ব্যাংকিংয়ের ভালো চাহিদা রয়েছে।
ইসলামী ব্যাংকের চাহিদা আছে, প্রবাসী কল্যাণ ব্যাংক এটা এই মার্কেট থেকে তাদের কাঙ্ক্ষিত ব্যবসাটা কিভাবে কেড়ে নিবে এটা তাদের দক্ষতার উপর নির্ভর করে। তারা একটা ইসলামিক উইন্ডো ওপেন করতে চায়, এই ব্যাপারে বাংলাদেশ ব্যাংকের কাছে আবেদন করবে। বাংলা এই ক্ষেত্রে হয়তোবা তারা বলবে যে একটা দুইটা ব্রাঞ্চ করে দিবে, এই দুইটা ব্রাঞ্চ ডেডিকেটেডভাবে ইসলামিক ব্যাংকিং ব্রাঞ্চ হবে, অথবা নিয়মিত ব্যাংকের মধ্যেও ডেস্ক আলাদা করে দিতে পারে যে ওই ডেস্কে শুধু ইসলামী ব্যাংকিং কার্যক্রম হবে।
কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্র জানান, প্রবাসী কল্যাণ ব্যাংকের পক্ষ থেকে সব নিয়ম মেনে আবেদন করলে যাচাই বাছাই করে অনুমোদন দেয়া হবে।
প্রবাসী কল্যাণ ব্যাংক এখন আর মানে তফসিলি ব্যাংক এখন, অতএব তারা যদি তাদের বিজনেস স্ট্র্যাটেজিতে চায় যে তাদের একটা ইসলামী ব্যাংকিং উইন্ডো থাকবে, সেই সুযোগ তো তাদের রয়ে গেছে। এই জন্য বাংলাদেশ ব্যাংকের কাছে যে নিয়ম মেনে তাদেরকে অ্যাপ্রোচ করার কথা সেভাবে আবেদন করবে, বাংলাদেশ ব্যাংক সেটা খতিয়ে দেখে তাদেরকে সিদ্ধান্ত দিবে।
এদিকে প্রবাসী কল্যাণ ব্যাংক শরিয়াভিত্তিক ঋণ কার্যক্রম চালুর জন্য সব ধরনের প্রস্তুতি নিচ্ছে বলে জানান ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক চানুগোপাল ঘোষ। তবে পুরো প্রস্তুতি শেষ হওয়ার আগে ক্যামেরায় কথা বলতে চাননি তিনি। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।